প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা রাখি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি রসায়ন দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় অর্থাৎ পরিবেশ রসায়নের একটি টপিক নিয়ে আলোচনা করব। এর আগে আমি এই অধ্যায়ের সাতটি ক্লাস নিয়েছি, আজকে আট নম্বর ক্লাস। তাহলে চলো আজকে আমরা ক্লাস শুরু করি। প্রথমে আমি আলোচনা করব ব্যাপন নিয়ে। ব্যাপন বলতে কি বোঝায়? উচ্চতর ঘনত্বের স্থান থেকে নিম্নতর ঘনত্বের স্থানের দিকে কোনো পদার্থের অণুসমূহের স্থানান্তর বা পরিব্যাপ্ত হওয়ার প্রক্রিয়াকে ব্যাপন বলে। অর্থাৎ কোনো পদার্থ, বিশেষ করে তরল ও গ্যাসীয় পদার্থের অণুসমূহ যখন পাশাপাশি রাখা হয়, অর্থাৎ দুইটা ভিন্ন ঘনত্বের গ্যাস বা তরল যদি পাশাপাশি রাখা হয়, তাহলে উচ্চতর ঘনত্বের স্থান থেকে নিম্নতর ঘনত্বের স্থানের দিকে তরল বা গ্যাসীয় পদার্থ স্থানান্তরিত হয়। এটা একটা স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া, এখানে কোনো চাপ প্রয়োগ করা লাগে না বা তাপমাত্রা দেওয়া লাগে না। যদি পাশাপাশি দুইটি ঘনত্বের তরল বা গ্যাসীয় পদার্থ পাশাপাশি রাখা হয়, তাহলে এরা স্বতঃস্ফূর্তভাবে উচ্চতর ঘনত্বের স্থান থেকে নিম্নতর ঘনত্বের স্থানে পরিব্যাপ্ত হয়। এখন এই ঘনত্বের সাথে ব্যাপনের সম্পর্ক সম্পর্কিত একটি সূত্র আছে, সেই সূত্রটি হলো গ্রাহামের ব্যাপন সূত্র। সূত্রটি হলো স্থির তাপমাত্রা ও চাপে কোনো গ্যাসের ব্যাপনের হার উক্ত গ্যাসের ঘনত্বের বর্গমূলের ব্যস্ত অনুপাতিক। অর্থাৎ ব্যাপন হলো ঘনত্বের সাথে বিপরীত অনুপাতে পরিবর্তিত হয়। ব্যস্ত অনুপাতিক অর্থ হলো একটি বৃদ্ধি করলে আরেকটি হ্রাস পাবে, অর্থাৎ গ্যাসের ঘনত্ব যদি বৃদ্ধি করা হয় তাহলে গ্যাসের ব্যাপনের হার কমে যাবে, আর যদি ঘনত্ব হ্রাস করা হয় তাহলে ব্যাপনের হার বৃদ্ধি পাবে।
এটা আমরা গাণিতিকভাবে দেখাতে পারি আর সমানুপাতিক ওয়ান ভাগ রুট ওভার ডি। এখানে আর হলো ব্যাপন প্রক্রিয়ার গতির হার এবং ডি হলো গ্যাসের ঘনত্ব। এখন সমানুপাতিকের পরিবর্তে যদি সমান চিহ্ন দিতে চাই তাহলে একটি সমানুপাতিক ধ্রুবক কে দিতে হবে। তাহলে আমরা লিখতে পারি আর সমান কে ইন্টু ওয়ান ভাগ রুট ওভার ডি। এটা হলো ব্যাপনের সাথে, অর্থাৎ ব্যাপন প্রক্রিয়ার গতির হারের সাথে ঘনত্বের সম্পর্কের গাণিতিক প্রকাশ। এখন যদি দুইটি ভিন্ন গ্যাস একই অবস্থায় ব্যাপন প্রক্রিয়ায় অংশগ্রহণ করে, তাহলে প্রথম গ্যাসের ক্ষেত্রে আর ওয়ান সমান কে ইন্টু ওয়ান ভাগ রুট ওভার ডি ওয়ান হবে। আমরা যে সূত্রটি আগে দেখলাম গ্রাহামের সূত্রে গাণিতিক প্রকাশ, সেটা যদি আমরা এখানে ব্যবহার করি তাহলে আর ওয়ান সমান কে ইন্টু ওয়ান ভাগ রুট ওভার ডি ওয়ান, এবং দ্বিতীয় গ্যাসের ক্ষেত্রে আর টু সমান K into one by root over D. তাহলে এখন আমরা যদি আর ওয়ান কে আর টু দ্বারা ভাগ করি তাহলে আর ওয়ান ভাগ আর টু সমান হবে রুট ওভার ডি টু ভাগ ডি ওয়ান। আবার ব্যাপনের সাথে আণবিক ভরের সম্পর্ক আছে। আমরা গত পৃষ্ঠায় অর্থাৎ গত স্লাইডে যে সম্পর্কটি দেখলাম যে আর ওয়ান ভাগ আর টু সমান রুট ওভার ডি টু ভাগ ডি ওয়ান। এখানে ডি সমান আণবিক ভর ভাগ মোলার আয়তন। তাহলে আমরা প্রথম গ্যাসের ক্ষেত্রে ডি টু সমান, অর্থাৎ সরি দ্বিতীয় গ্যাসের ক্ষেত্রে ডি টু সমান লিখতে পারি এম টু ভাগ ভি টু, এবং প্রথম গ্যাসের ক্ষেত্রে ডি ওয়ান সমান লিখতে পারি এম ওয়ান ভাগ ভি ওয়ান। এখন এখানে ভিটা হচ্ছে মোলার আয়তন। তো প্রত্যেক গ্যাসেরই এক মোলের আয়তন একটি নির্দিষ্ট তাপমাত্রা ও চাপের সমান। যেমন যদি তাপমাত্রা ও চাপ প্রমাণ অবস্থায় নেই তাহলে মোলার আয়তন হলো বাইশ পয়েন্ট চার লিটার। যে কোনো তাপমাত্রা ও চাপে এক মোল গ্যাসের, অর্থাৎ যে কোনো গ্যাসের এক মোলের আয়তন সমান হবে, যে গ্যাসই নেই না কেন, সেখানে যদি তাপমাত্রা ও চাপ একই থাকে। তাহলে এখানে ভি টু সমান কি হবে? ভি ওয়ান আমরা লিখতে পারি। তাহলে ভি ওয়ান এর পরিবর্তে ভি টু লিখলাম, তাহলে এই দুটা কাটাকাটি যাই, থাকবে কি এম টু ভাগ এম ওয়ান। এটা হলো গ্যাসের ব্যাপন হারের সাথে আণবিক ভরের সম্পর্ক।
তাহলে আমরা দুইটা সম্পর্ক দেখলাম, একটা ব্যাপন হারের সাথে ঘনত্বের সম্পর্ক আর একটি ব্যাপন হারের সাথে আণবিক ভরের সম্পর্ক। এই দুইটা সূত্র থেকে আমরা বিভিন্ন গাণিতিক সমস্যা সমাধান করতে পারি। আমরা আগামী ক্লাসে এই গ্রাহামের ব্যাপন সূত্র সম্পর্কিত গাণিতিক সমস্যা সম্পর্কে আলোচনা করব। আজকের আলোচনা এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। খোদা হাফেজ।